করবে।
জি, তো আজকে আমরা পড়বো Affirmative and Negative Agreement। এটি ইংরেজি গ্রামারের খুবই ক্রুশাল একটি পার্ট। এখান থেকে প্রায়ই ঢাকা ইউনিভার্সিটিতে বা বিভিন্ন university admission test, I B A, bank, B C S এ প্রশ্ন এসে থাকে। তো এটাকে একটা স্মার্ট জায়গা বলা যায়, মানে ইংরেজি গ্রামারের অনেকগুলি স্মার্ট জায়গা আছে, it is one of them. এটা হচ্ছে একটা স্মার্ট জায়গা, মানে একটা বাক্যকে চাইলে নর্মাল ভাবে বলা যায়, কিন্তু Affirmative and Negative Agreement ব্যবহার করলে এই বাক্যটা স্মার্ট হয়ে যায়, মানে বাক্যটা রিচ বাক্য হয়ে যায় বা ধনী বাক্য, এইরকম আর কি ব্যাপারটা। তো আপনারা যদি মনোযোগ সহকারে খেয়াল করেন, এই Affirmative Negative Agreement শুরু করার আগেই এটা হচ্ছে মানে আমাদের মোটামুটি নাইনটি পার্সেন্ট শেষ হয়ে যাবে, মানে মুখে মুখেই। কি ধরেন আমি যদি নর্মালি একটা কথা বলি যে আমার মা ফুল পছন্দ করে, এটা পড়ানোর আগেই অনেকবার উদাহরণ দিয়েছি আমি, মানে এতদিন পড়ার সময় অনেকবার এটা বলেছি হয়তো। ধরেন আমার মা ফুল পছন্দ করে, আমরা কি বলি? My mother loves বা লাইকস ফ্লাওয়ার, এবং আমিও পছন্দ করি, অ্যান্ড I also loves বা লাইক ফ্লাওয়ার। এই যে বাক্যটা বড় হয়ে যাচ্ছে, কত বড় হয়ে যাচ্ছে, আমরা চাইলে এটাকে ছোট করে স্মার্ট করে বলতে পারি, my mother loves flower and so do I. আমার মা ফুল পছন্দ করে এবং আমিও, আমিও মানে আমিও ফুল পছন্দ করি। তো পুরো শেষের বাক্যটা পুরোটা না বলে যদি ছোট্ট করে বলা হয় আমিও, এবং আপনারা এই ব্যাপারে মনে হয় জানেন, একটা নাটক এরকম ছিল, আমিও, সে সে ওখানে Affirmative Agreement ব্যবহার করেছে, তাই না? কেউ যেন তাকে কিছু একটা বলতেছিল আর সে বলতেছিল আমিও, তো সেই আমিও এখানে হচ্ছে আমিওটা ব্যবহার করলে স্মার্ট হয় আর কি, ছোট হয়, সহজ হয়, আর যত কথা কম বলে বোঝানো যায় তত বেটার। আচ্ছা, তো এটা হচ্ছে ব্যাপার। আবার যদি এটা নেগেটিভ হয়, যেমন my mother doesn't love flower, আমার মা ফুল পছন্দ করে না, অ্যান্ড নেইদার do I, এবং আমিও না, আমিও না মানে কি, আমিও ফুল পছন্দ করি না। এই হচ্ছে মোটামুটি Affirmative and Agreement। প্রথম বাক্যটা ছিল অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের উদাহরণ, আর দ্বিতীয় বাক্যটা ছিল নেগেটিভ এগ্রিমেন্টের উদাহরণ। এটার স্ট্রাকচার খুব বেশি না, অল্প কয়েকটা স্ট্রাকচার, দুই তিনটা চারটা, একটু খেয়াল করে দেখলেই মোটামুটি এটা শেষ। ইভেন এটা থেকে একশো প্রশ্ন করলে একশোই পারবো। এবং মজার ব্যাপার হচ্ছে আমি কয়েকদিন আগে জিমের থেকে দেখিয়েছিলাম আপনাদেরকে, but China's and Pakistan too ছিল কিনা, কয়েকদিন আগে কিন্তু আমরা এটা পড়েছিলাম, জিমের থেকে দেখিয়েছিলাম Affirmative and Negative Agreement জিমেটেও আছে, কেমন? মানে স্ট্যান্ডার্ড লেভেলের এক্সামেও এগুলি আসে বা থাকে, আমরা দেখবো এখন। তো দেখেন আমরা যদি এখানে দেখতে পাচ্ছি কি লেখা আছে, Affirmative Agreement মানে কি, এটা হচ্ছে কারো হা সূচক বাক্যের সাথে মতৈক্য বা একমত প্রকাশ করা, ঠিক আছে? মানে মা পছন্দ করে আমিও করি, তার মানে একমত হয়ে গেল। বাক্যের প্রথম অংশ হা সূচক হলে সো, টু, অলসো ইত্যাদি ব্যবহৃত হবে।
সো অক্সিলারি ভার্বের পূর্বে এবং টু অক্সিলারি ভার্বের পরে ব্যবহৃত হয়। আচ্ছা, এই সূত্র পড়া ঝামেলা, জাস্ট আমরা একটু দেখি, বাস্তবতা দেখলে সহজ হয় আর কি। আমি যখন পড়তাম তখন বাস্তবতা দিয়ে পড়তাম, মানে মানে হচ্ছে আমি এই রুলসটার প্রতি গুরুত্ব না দিয়ে আমি এই বাক্যটার প্রতি গুরুত্ব দিতাম। এবং আমি বিশেষ করে Affirmative এবং Negative Agreement মনে রাখার জন্য দুইটা বাক্য মনে রেখেছি। এই দুইটা বাক্য দিয়ে মোটামুটি ধরেন পৃথিবীর সব Affirmative এবং Negative Agreement আমি সলিউশন করতে পারি, জাস্ট দুইটা। এবং আমি এটা রিকমেন্ড করি আপনাদের সবাইকে, একটা বিষয়ের মধ্যে অনেকগুলি রুলস থাকতে পারে, আপনি অনেকগুলি উদাহরণ থাকতে পারে, সবগুলি মনে রাখার দরকার নেই, একই ফরম্যাটের একটা মনে রাখেন, একই ফরম্যাটের জাস্ট একটা, তাইলেই হবে। যেমন পজিটিভ এগ্রিমেন্টের জন্য একটা, নেগেটিভ এগ্রিমেন্টের জন্য একটা বাক্য মনে রাখবেন। রেখে কি করবেন, যখনই Affirmative এবং Negative Agreement পান ওই বাক্যটার সাথে না মিলাবেন, ঠিক আছে? এবং এই কথাটার প্রুফ একটু পরে দিচ্ছি আমি, এখন একটু খেয়াল করে দেখেন এখানে কি দেওয়া আছে বলেন। আমরা রুলসটা আপাতত নাই পড়লাম, রুলস পড়া লাগবে না, জাস্ট আমরা ইয়েটা দেখি এখানে যে আসলে মানে বাক্যটা কি বলছে। She took pictures, সে ছবি তুললো, অ্যান্ড সো did I, এবং আমিও তাই করলাম, এবং আমিও তাই করলাম, মানে সে ছবি তুললো, আমিও ছবি তুললাম। নর্মালি আমরা এটা কিভাবে বলি, she took picture and I took picture also, বা I took picture too, এরকম বলি ব্যাপারটা। তো এটাকে স্মার্ট করে এভাবে বলা যায় কিভাবে, she took pictures and so did I. তো দেখেন এই বাক্যটা যদি মনে রাখেন কি, প্রথমে এন্ড এর পরে দিতে হবে কি সো। সূত্র নিজে বানালে সুবিধা, অন্যের সূত্র পড়লে মনে নাও থাকতে পারে, কিন্তু নিজের সূত্র মনে থাকবে। কেন? কারণ মানুষ প্রতিবেশী সন্তানের নাম ভুলে যায়, কিন্তু আমি এমন কাউকে পৃথিবীতে পাইনি যে নিজের সন্তানের নাম ভুলে গেছে। তার মানে কি, তার সন্তানকে সে জন্ম দিয়েছে, মানে সে এই সন্তানের জন্মদাতা, তো তা সে ভুলবে না, কিন্তু অন্য কেউ হয়তো ভুলে যাবে। এই জন্য ব্যাপারটা হচ্ছে যে এই আমরা যদি নিজে সূত্র বানাতে পারি, হুম মানে নিজের সূত্র বানানো বলতে নিজের মতো করে যদি মডিফাই করতে পারি, তবে এটা মনে থাকবে। এবং আমি যখন পড়তাম বিশেষ বিশেষ করে নাইনটি ফাইভ পার্সেন্ট সূত্র আমি নিজে বানাইতাম। নিজে বানাইতাম মানে কি, যেগুলি প্রকৃতিতে আছে ওগুলিকেই নিজের মতো করে সাজাইতাম। এই হচ্ছে ব্যাপার আর কি। নিজে তো বানানোর বানানোর কোনো সিস্টেম নেই, নিজে বানানো মানে এটাই, কেমন? আমরা নিজের মতো করে সাজাইতে পারি যে আমরা সূত্র বানাই, এন্ডের পরে কি আছে, প্রথমে দেওয়া আছে সু, আচ্ছা তারপরে দেওয়া আছে কি ভার্ব দেওয়া আছে, ডিড মানে কি একটা ভার্ব, অফকোর্স এটা একটা ভার্ব। তো প্রথমে সু, তারপরে ভার্ব, তারপরে আমরা কি দিলাম সাবজেক্ট। ইনভার্সন বলা যায় কেন? কারণ নর্মাল নিয়ম হচ্ছে আগে সাবজেক্ট পরে ভার্ব, আর এখানে দেখা যাচ্ছে আগে ভার্ব পরে সাবজেক্ট, তার মানে আগে ভার্ব পরে সাবজেক্ট চলে আসলে এটাকে বলা হয় ইনভার্সন, মানে বিপরীতকরণ, হুম বা সাধারণ নিয়মের বিপরীত, কেমন? এই ব্যাপারটা এখানে দেখা দেখানো হয়েছে। তো আমরা নিজে সূত্র বানাইলাম, সু হবে প্রথমে, যদি বাক্যটা Affirmative হয়, এটা একটা Affirmative বাক্য, সেটা বুঝতে বাকি নেই কারো। তো Affirmative বাক্য হলে কি হয় ব্যাপারটা, এন্ডের পরে সু দিতে হয় প্রথমে, তারপরে অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে সাবজেক্ট। এইভাবে করে আপনি দেখেন যতগুলি বাক্য আছে জাস্ট এটুকুই যদি মনে রাখেন, এই Affirmative Agreement আপনার কমপ্লিট। তারপরে দেখেন She took pictures and I did too, এটা ছিল নর্মাল বাক্য, এটা নর্মাল বা গরিব বাক্য বলতে পারেন। আর এই যে উপরের বাক্যটা, এটা খুব ধনী বাক্য বা স্মার্ট বাক্য বলতে পারেন। এভাবে লিখলে বাক্যটা স্মার্ট হয়, দেখতে সুন্দর লাগে বা শুনতেও ভালো লাগে, ঠিক আছে। আচ্ছা, তো she took pictures, এটা নর্মালটা ছিল এরকম যে and I did too, hmm I did too, আমিও তাই করেছিলাম, অথবা I did also, অথবা I take picture also, এভাবে বলা যায়, ঠিক আছে। এই দুইটা ফরম্যাটে হতে পারে। তারপরে দেখেন, ওকে, তারপরে নিচে কি দেওয়া আছে? নিচে দেওয়া আছে হচ্ছে যে অক্সিলারি ভার্বটি সর্বদাই ভার্বের টেন্স অনুসারে হবে। এই যে এখানে আমরা আরেকটা সূত্র বানাতে পারি কি, এখানে যেহেতু টুক এটা পাস্ট টেন্স, তাই অক্সিলারি ভার্বটি দেওয়া হয়েছে ডিড, কারণ আমরা জানি do did does, এটা যেহেতু একটা অ্যাকশন ভার্ব বা মেইন ইয়া ভার্ব, মানে বি ভার্ব না, অ্যাকশন ভার্ব, এটাতে কাজ করা বোঝায়। আর কাজ করার অক্সিলারি ভার্ব কি? Do did does. তো এখানে যেহেতু এটা পাস্ট টেন্স, এটা পাস্ট টেন্স, তাই এখানে ডিড হয়েছে। এটা যদি প্রেজেন্ট টেন্স হতো এখানে ডাজ হতো অথবা ডু হতো, মানে সাবজেক্ট অনুযায়ী, কেমন? হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। তারপরে দেখেন Negative Agreement. নেগেটিভ এগ্রিমেন্টের ব্যাপারটা কি হচ্ছে, এটি হচ্ছে কারো না সূচক বাক্যের সাথে মতৈক্য বা একমত প্রকাশ করা, মানে সে করে না, আমিও করি না। প্রথম অংশ না বোধক হলে নেইদার, নর, আইদার ইত্যাদি ব্যবহৃত হবে। নাইদার নর অক্সিলারি ভার্বের পূর্বে ব্যবহৃত হয় এবং either auxiliary verb plus not এর পরে ব্যবহৃত হয়। এই কিভাবে সূত্র পড়লে কি একটু মনে রাখা টাফ, কিন্তু যদি আমরা বাক্য দেখি তবে মনে রাখা আমার মতে তুলনামূলক সহজ। আমার বাক্য দিয়ে মনে রাখতে ভালো লাগে। আমরা বাক্য দেখি কি দেওয়া আছে, I did not know the answer. এটা কি নেগেটিভ বাক্য বোঝাই যাচ্ছে, নট আছে, নট থাকলে নেগেটিভ হয়। আমি প্রশ্নটির আনসারটা জানতাম না। এন নাইদার বা নর did he, এবং সেও জানতো না। এই দেখছেন, এই যে ছোট করছে কিনা বলেন, আমি জানতাম না এবং আমি প্রশ্নের উত্তর জানতাম না এবং সেও প্রশ্নের উত্তর জানতাম না। এভাবে বললে একটু বড় হয়ে যায়, শুনতে একটু শ্রুতিকটু লাগে। কিন্তু যদি এভাবে বলা হয় আমি প্রশ্নের উত্তর জানতাম না, সেও না, সেও না মানে কি, সেও জানতো না, তাহলে বাক্যটা স্মার্ট হয়ে যায়। তাহলে কি হলো, নেইদার do I, sorry দেখছেন আমি ওই যে একটা দিয়ে মনে রেখেছিলাম সেটাই বারবার চলে আসে, মানে neither do I so do I, এই দুইটা দিয়ে আমি মনে রেখেছিলাম আর কি, neither do I R so do I. সুতরাং এরকম যখনই আমি Affirmative Negative Agreement পাই তখন ওই ওই দুইটা দিয়ে মিলাই। কেমন, যেমন দেখেন মিলাই কিভাবে মিলাই, ধরেন এখানে কি আছে, I did not know the answer, এটা নেগেটিভ, তো নাইদার do I এটা আমি মনে রেখেছিলাম। তো দেখেন আমি প্রথমে কি দিব, এন্ডের পরে নাইদার দিলাম, তারপরে এখানে কি আছে did not, আচ্ছা এটা তো পাস্ট টেন্স, তাহলে নাইদার do I, তাহলে ডু এর জায়গায় এখানে ডিড হবে যেহেতু এটা পাস্ট টেন্স, তাই না, তাহলে এখানে নাইদার did দিলাম। হুম, তারপরে আই, এখানে সাবজেক্ট কি আছে, হি আছে, হি দিলেন বা সাবজেক্ট যাই থাকে তাই সেটাই দিলেন, তাহলে নাইদার did she. তার মানে কি, আগে নাইদার বা আইদার ইয়া হবে, নাইদার অথবা সো হবে, কেমন? পরে হচ্ছে অক্সিলারি ভার্ব, পরে হচ্ছে কি সাবজেক্ট। ঠিক সেম এখানেও আগে নাইদার, পরে হচ্ছে ডিড মানে অক্সিলারি ভার্ব, পরে হচ্ছে সাবজেক্ট, এইভাবে। তারপরে এটাকে এভাবেও লেখা যায়, যদি আইদার হয়, এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে, নাইদার বা নর হইলে এটা সামনে হবে, এটা দেখাই যাচ্ছে, নাইদার বা নর এন্ডের পরপরই বসে, কেমন? ইনভার্সন হয়, ইনভার্সন হয় নাইদার বা নর হলে। কিন্তু যদি আইদার ব্যবহার করি তবে কিন্তু ইনভার্সন হবে না। I did not know the answer and he did not either. আমি প্রশ্নের উত্তর জানতাম না আর সেও না। তার মানে কি বুঝলাম আমরা, যদি আইদার ব্যবহৃত হয় তবে অবশ্যই ইনভার্সন হয় না, আইদার হলে ইনভার্সন হয় না, হয় না, হয় না, এটা মনে রাখতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ। এই যে সাবজেক্ট তারপরে ভার্ব, এটা তো হচ্ছে নর্মাল স্ট্রাকচার, ইনভার্সন হয়নি এখানে, কিন্তু এখানে ইনভার্সন হয়েছে, আগে ভার্ব পরে সাবজেক্ট, তাহলে এভাবে হয়, কেমন? এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে আইদার হলে নটটা ব্যবহৃত হয় আর নাইদার হলে নট হয় না। কেন? নাইদার হচ্ছে একটা negative word, negative adverb, nor হচ্ছে নেগেটিভ অ্যাডভার্ব, তো যেটা নেগেটিভ বোঝায় বা নেভারের মতো, নেভার থাকলে যেমন নট দিতে হয় না ওইরকম। আইদার হচ্ছে পজিটিভ অ্যাডভার্ব, এই জন্য আইদারের আইদার থাকলে নট দিতে হবে, কিন্তু নাইদার থাকলে দিতে হবে না, ঠিক আছে ইনশাল্লাহ। তারপরে দেখেন, হুম টু এইট কোথায় গেল, হ্যাঁ তারপরে ধরেন কি দেওয়া আছে এখানে, যে অক্সিলারি ভার্বটি সর্বদাই ভার্বের টেন্স অনুসারে হবে, এটা আমরা আগেও জেনেছি। তবে নেগেটিভ এগ্রিমেন্টের ক্ষেত্রে সংক্ষেপে ইনফর্মাল হিসেবে me either me me neither me either ব্যবহৃত হয়ে থাকে। এটা একটু স্মার্ট জায়গা, এটা আরেকটা স্মার্ট জায়গা, এটা একটু মনে রাখতে হবে। নেগেটিভ ক্ষেত্রে সব সময় না, অ্যাফার্মেটিভ হলে না, কিন্তু শুধু নেগেটিভের ক্ষেত্রে কি হয়, মি আইদার মি নাইদার ব্যবহৃত হতে পারে এই জায়গাটাতে, এই যে এটাতে এটাতে মি আইদার বা মি নাইদার ব্যবহৃত হতে পারে। তারপরে একক বিবৃতিতে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ উভয় ক্ষেত্রেই ভাইস ভার্সা ব্যবহৃত হয়। একক বিবৃতিতে মানে কি? মানে হচ্ছে প্রথম বাক্যের সাবজেক্ট, এখানে দুইটা সেন্টেন্স কিন্তু আপনারা দেখতেছেন, এখানে একটা সেন্টেন্স, এখানে একটা সেন্টেন্স। এখন ব্যাপারটা যদি হয় এমন, এখানে হচ্ছে আই, এখানে হচ্ছে হি, তার মানে দুইজন, দুইটা বাক্যে দুইটা সাবজেক্ট, কিন্তু যদি এখানে আই থাকে এখানেও আই থাকে, মানে কি অর্থাৎ দুইটা সেন্টেন্সের সাবজেক্ট যদি একই ব্যক্তি হয়, কেমন, সেক্ষেত্রে কি ব্যবহৃত হয়? ভাইস ভার্সা। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে ইনশাল্লাহ। কি he doesn't trust her and vice versa, she also doesn't trust him. এটা হচ্ছে সেম ব্যক্তি, এই জন্য কি হয়েছে ব্যাপারটা, ব্যাপারটা এই হলো যে এখানে সেম ব্যক্তি হলে কি হয়, হ্যাঁ সেম ব্যক্তি হলে যেটা হয় যে আপনার ইয়ে হয়, ঠিক আছে, সেম ব্যক্তি হলে কি হয়, ভাইস ভার্সা ব্যবহৃত হয়, মনে থাকবে ইনশাল্লাহ। এটা সেম ব্যক্তি হলে ভাইস ভার্সা ব্যবহৃত হয়, ঠিক আছে, এটা মনে রাখতে হবে, সেম ব্যক্তি হলে ভাইস ভার্সা ব্যবহৃত হয়। আচ্ছা, তারপরে দেখেন ক্যামেরা কার জন্য অন হয়েছে, এটা অফ করে রাখলেই বেটার হয়, কেমন? ক্যামেরাটা অফ করে রাখলেই বরং ভালো হয়। আচ্ছা, তো এটা মোটামুটি আমাদের ধরেন হুম এটা মোটামুটি শেষ। এখানে উদাহরণ দেওয়া আছে, দেখেন কিছু কি দেওয়া আছে। আমাদের মোটামুটি অ্যাফার্মেটিভ এবং Negative Agreement শেষ। এখান থেকে প্রচুর প্রশ্ন আসে, আপনারা দেখতেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রচুর প্রশ্ন আসে। হ্যাঁ, একটু মাথায় রাখতে হবে। দেখেন কি লিখছে, I'm a student, the correct response may be. আমি একজন ছাত্র, এটার কারেক্ট রেসপন্স যদি বলা হয়, দেখেন পরীক্ষার হলে এইভাবে প্রশ্ন থাকে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছে, মানে একটা সেন্টেন্সই হতে পারে। বলতেছে এটাকেই যদি আমি ইয়ে দিয়ে বলি, কি যেন বলে এটাকে, Affirmative Agreement দিয়ে বলি, তবে এটাকে কিভাবে বলতে হবে, কেমন? এভাবে বলতে হবে, so am I, I am a student. এটাকে অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টে পরিণত করলে কি হবে, সো সো এম আই। আমাদের সূত্র অনুযায়ী এই I am a student এটা একটা পজিটিভ বাক্য বা অ্যাফার্মেটিভ, তাই না? তাহলে পজিটিভ বাক্য হলে কি হয়, প্রথমে সো হয়, তাহলে আমরা সো দিয়ে দিলাম। ওই যে সো do I, এটা মনে রেখেছিলাম আমি, দেখেন সো do I দিয়ে মিলাই, সো do I, তাহলে প্রথমে সো দিলাম, তারপরে ডু দিব, তারপরে আই দিব, ঠিক আছে? তাহমিনা তন্নি, ওকে, সু, তারপরে do, do মানে কি ভার্ব, তাহলে এখানে I am স্টুডেন্টের মধ্যে ভার্ব কি আছে, এম আছে, তাহলে এম দিয়ে দিলাম, তারপরে সো do I, তাহলে I, I মানে হচ্ছে সাবজেক্ট, তাহলে এই বাক্যে সাবজেক্ট হচ্ছে আই, তাহলে আই। এইভাবে করে মিলাইতাম আর কি, বা আমাকে যতগুলি দেন আমি জাস্ট এটা দিয়ে মিলিয়ে আপনাকে বলে দিব, ঠিক আছে ইনশাল্লাহ। যেন সব বাক্য, এখানে তো অনেক এক্সাম্পল আছে এখানে, হ্যাঁ প্রচুর এক্সাম্পল দেওয়া আছে এখানে, সবগুলো কি মনে রাখা পসিবল? সবগুলো দরকার নেই। তাহমিনা তন্নি, ক্যামেরা অফ করে দেন। তো সবগুলি তো মনে রাখা ইম্পসিবল, কষ্ট হয়ে যাবে, তো একটা মনে রাখলেই এনাফ, ঠিক আছে না? So do I, neither do I, just এই দুইটা মনে রাখেন। আমার হচ্ছে এটা রিকমেন্ড থাকলো আপনাদের প্রতি, এটা চাইলে মনে রাখতে পারেন, এভাবে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ হুম, so do I, just so do I অথবা নাইদার do I. তাহলে এভাবে দেখেন আপনারা মিলান প্রত্যেকটার সাথে। She was very exhausted, সে ছিল খুবই ক্লান্ত। আচ্ছা, এখন এই যে দেখেন, এই যে প্রথমে আমাদের কি ছিল, এই কি বলে কি যেন এটাকে, সু, তাহলে সু আগে চলে আসলো, তারপরে সু এর পরে যেন কি do I, do মানে অক্সিলারি ভার্ব, তাহলে এই বাক্যে মানে এখানে যে অনেকগুলি মানুষ, অনেকগুলি মানুষ হইলে তো অবশ্যই ওয়ার হয় সাবজেক্ট হিসেবে, ভার্ব আগে চলে আসবে, সু do I, তাহলে সু do, do মানে ভার্ব, তাহলে ভার্ব এখানে কি ওয়ার, তারপরে I, I মানে হচ্ছে কি সাবজেক্ট, তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে কি the others, so so were others, মানে আমি, সে প্রচুর ক্লান্ত ছিল বা উত্তেজিত ছিল, অন্যরাও ছিল, so were the others, so were the others, অন্যরাও ছিল। এখন আমি একটু সবাইকে কথা বলতে বলবো, আপনারা কি বুঝতে পেরেছেন এতক্ষণ যা বুঝালাম? পারলে আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব
জি ভাইয়া, বুঝতে পারছি।
জি ভাইয়া।
ভালো। যদি বুঝতে পারেন আমরা প্র্যাকটিসে চলে যাবো।
বুঝতেছি ভাইয়া, হ্যাঁ।
আপনারা দেখেন প্র্যাকটিস, আমি কিছু প্র্যাকটিস দেখাচ্ছি, দেখেন আপনারা দশটার মধ্যে দশটাই পারবেন ইনশাআল্লাহ, কেমন? এই দেখেন আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি, অ্যাকচুয়ালি আপনারা নিজেরা করবেন, আমি একটু আনসারটা ঢেকে দেওয়ার ট্রাই করতেছি, দেখি।
দেখেন হচ্ছে ধরেন, দেখেন আপনারা দেখেন তো এই যে এটা পারেন কিনা দেখেন তো, my friend believes that research research is a group of effort. এটা জাস্ট একটু খেয়াল করবেন। দেখেন আপনাদেরকে Affirmative Negative Agreement করার জন্য জাস্ট একটা বিষয় খেয়াল রাখতে হবে, কি বাক্যটা বাক্যটা অ্যাফার্মেটিভ নাকি বাক্যটা নেগেটিভ, জাস্ট এইটুকু খেয়াল রাখতে হবে, তাহলেই পরের অংশটুকুর আনসার আপনারা খুব দ্রুত দিতে পারবেন।
হবে ভাইয়া।
হ্যাঁ, আমি কিন্তু অপশনে শোনেন, আপনি একটু শোনেন
সো সো
সো হবে।
শোনেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ শোনেন, আমি কিন্তু অপশনের দিকে তাকানোর আগে, মানে আমার যেটা হ্যাবিট ছিল অপশনে, আপনারা তো অপশনে তাকান আনসার খোঁজেন, আমি কিন্তু অপশনে তাকাইতাম না, আমি আমার মাথার দিকে তাকাইতাম।
তো হবে, এ হবে।
মানে মানে হচ্ছে আমি নিজে নিজে থিঙ্ক করতাম যে এটার আনসারটা কি হতে পারে, এটা থিঙ্ক করে আনসারটা ফিক্সড করে দেন অপশনে যেতাম, এবং আমি দেখতাম যা থিঙ্ক করেছি হুবহু এখানে আনসারটা দেওয়া আছে, মিলে গেছে। তো আনসার সবসময় অপশনে দেখা দরকার নেই, আপনি প্রশ্নটা পড়ে বুঝে ট্রাই করবেন আনসারটা কি হতে পারে, গেজ করে ফেলবেন, অলরেডি বানিয়ে ফেলবেন আনসারটা নিজের মাথায়, কেমন?
ম্যাথের ক্ষেত্রে ট্রাই করি ভাইয়া।
গুড, মাশাআল্লাহ। তারপরে আপনি যখন প্রশ্নের দিকে তাকাবেন অপশনগুলির দিকে, তখন দেখবেন যে আপনার সেই কাঙ্ক্ষিত কি বলে মানুষটি, সরি অপশনটি এখানে বসে আছে, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। My friend believes that, just এটা থিঙ্ক করেন বাক্যটা কি অ্যাফার্মেটিভ না নেগেটিভ। অফকোর্স বাক্যটা অ্যাফার্মেটিভ, কারণ বিলিভ বিশ্বাস করে। যদি ডাজন্ট বিলিভ হইতো তাহলে নেগেটিভ হইতো। তাহলে বুঝে গেলাম বাক্যটা প্রথমেই খেয়াল রাখতে হবে অ্যাফার্মেটিভ নেগেটিভ করার জন্য বাক্যটা পজিটিভ না নেগেটিভ। তো আমরা প্রথমে বুঝে গেলাম বাক্যটা হচ্ছে পজিটিভ, পজিটিভ হলে আমরা জানি সু হয়, আর নেগেটিভ হলে নাইদার হয়। তো আমরা এখন খুঁজতে থাকবো কি বাক্যটা পড়ি, that research is a group of effort and do I, do I মানে যেহেতু এটা বিলিভস অবশ্যই সু হবে, নাইদার টাইদার কিচ্ছু হবে না। তা আমরা সু আগেই থিঙ্ক করে ফেললাম মাথায়, হ্যাঁ এখানে তো সু হবে, তাহলে আমরা এখন অপশনে সু খুঁজবো। দেখেন বিতে নাই, সিতে নাই, ডিতে নাই, একমাত্র অপশন এ তে সু আছে। বুঝছেন ব্যাপারটা? আনসারটা কি অপশন থেকে বের করবো নাকি আগে চিন্তা করে ফেলবো, তাহলে সুবিধা হবে, কেমন? মানে বুঝছেন না ব্যাপারটা? আনসারটা আগে যদি চিন্তা করে ফেলি তাহলে সুবিধা হবে ইনশাআল্লাহ। তারপরে দেখেন, তারপর সবগুলি আপনারা পারবেন ইনশাআল্লাহ। দেখেন you like chocolate, তুমি চকলেট পছন্দ করো। দেখেন এটা পজিটিভ বাক্য কিনা জাস্ট খেয়াল করেন তো, সবাই পারবেন ইনশাআল্লাহ। পজিটিভ না নেগেটিভ এটা খেয়াল করবেন, তাহলে বুঝে যাবেন ইনশাআল্লাহ। দেখেন তো কি পজিটিভ বাক্য, সবাই দেখেন পারেন কিনা, সবাই দেখেন পারেন কিনা, সবাই দেখেন পারেন কিনা, পারবেন ইনশাআল্লাহ। যদি পজিটিভ হয় তাহলে আমার যে বুদ্ধিটা শিখিয়ে দিলাম সো do I এটার সাথে মিলাবেন, নেগেটিভ হইলে নাইদার do I এটার সাথে মিলাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
ই হবে।
কি হবে?
ভাইয়া
না, ডি ডি।
ভাইয়া ই হবে, ই ই নাম্বার ই নাম্বারটা পুরো দেখা যাচ্ছে না ভাইয়া।
এইটা কি আছে? ই বোঝা যাচ্ছে না।
এই নাম্বারটা পুরো দেখা যাচ্ছে না।
সো do I হবে।
আচ্ছা এই নাম্বারটা দেখা যাবে এখন ইনশাআল্লাহ। এই দেখেন এই নাম্বারটা দেখা যায় এখন, এই নাম্বারটা এখন দেখা যায়,
জি ভাই, এই নাম্বারই হবে।
ই নাম্বারই হবে।
আনসারই তো বের হয়ে গেছে রে, আনসারই বের হয়ে গেছে। আচ্ছা, ই নাম্বার হবে কেমন? কেন ওই যে ভাইয়া বলেছিল প্রথমে সু হয় পজিটিভ হলে আমরা সু মিলাইলাম, তাই না বলেন? তারপরে ভাইয়া বলেছিল ডু হয়, মানে ওই যে ভার্বের ইয়া অনুযায়ী যেহেতু এটা লাইক, হ্যাঁ তাহলে লাইক, এই যেহেতু এখানে সাবজেক্ট হচ্ছে I, I এর সাথে ডু হয়, তাহলে ডু হবে কেমন, তারপরে কি আই হবে। দেখছেন এই যে এভাবে মিলাইলে হয় না বলেন তো, এইভাবে যেভাবে বলেছিলাম আমি, তো কি হয়, মানে এই যে বুদ্ধিটা দিয়েছিলাম, জাস্ট একটা বাক্য মনে রাখবেন, এটা দিয়ে মেলানো, মানে এটা দিয়ে মেলানো ট্রাই করবেন আপনারা, এটার সাথে ম্যাচ করবেন আর কি, যে এটার সাথে দেখে হয় কিনা, বুঝছেন ব্যাপারটা?
জি ভাই।
হ্যাঁ, তাহলে কিন্তু মিলে যাবে ইনশাআল্লাহ। বুঝছেন ব্যাপারটা? হুম, সবাই কি বুঝতে পেরেছেন? সবাই কি বুঝতে পেরেছেন?
জি, বুঝতে পারছি।
জি স্যার।
জি ভাইয়া, বুঝতে পারছি।
আচ্ছা, বুঝতে পারলে তো কথা বলতে হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে এভাবে করতে হয়, কেমন? বুঝছেন তো ব্যাপারটা নাকি? খুব কিন্তু কঠিন না, হ্যাঁ খুব কঠিন না, খুবই সিম্পল, জাস্ট একটু মন থেকে খেয়াল করলেই হয়। প্রত্যেকটা টপিকসই এমন সহজ, মানে এটা না মনে হচ্ছে এটা খুব সহজ টপিক ছিল ভাইয়া, না, প্রতিটা টপিকসই যদি আপনি মন দিয়ে পড়েন তবে খুবই সহজ, ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে দেখেন আরেকটা ব্যাপার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ধরেন আপনারা কি স্ক্রিন দেখতে পাচ্ছেন?
ভাই আমার কাছে দেখা হয়ে রয়েছে স্ক্রিনটা।
স্ক্রিনটা বাঁকা হয়ে রয়েছে না, স্ক্রিন সোজা করি, স্ক্রিনে তো আচ্ছা এই দেখেন টাইমস, দেখেন টাইমস have changed and বলতেছে সময় পরিবর্তন হয়ে গেছে, হয় না অনেক সময় মানে যুগ পরিবর্তন হয়ে গেছে আর কি। দেখেন এটা কি হবে, সবাই পারবেন ইনশাআল্লাহ।
ভাইয়া হ্যাঁ বই হবে।
C. Have we.
এই দেখেন সু,
Have we.
হ্যাঁ বই।
দেখেন প্রথমে প্রথমে কি থিঙ্ক করবো ইনশাআল্লাহ আমরা, আমরা থিঙ্ক করবো এটা পজিটিভ বাক্য, তারপরে তাহলে আমাদের কি হবে সু হবে, তাহলে সু দেওয়া আছে আলহামদুলিল্লাহ, তারপরে কি যেন হয় do I, তার মানে ভার্ব তারপরে সাবজেক্ট, তাহলে এই যে
C number.
জি।
এই যে হ্যাভ হচ্ছে ভার্ব, do এটা হচ্ছে do, I হচ্ছে
বাহ।
সেই নাম্বারটা।
আই হচ্ছে উই নাকি,
জি।
ঠিক আছে হয়েছে কি?
জি ভাইয়া।
রাগ করবেন না, আমার কিন্তু বাকি অপশনগুলোর দিকে চোখই যায় নাই, মানে আমার সঠিকটার দিকে প্রথমে চোখ গেছে, মানে এই অপশনগুলো আমি দেখিই নাই, আমার চোখে পড়ে নাই, এখন পড়লো, মানে প্রথমেই সঠিকটার দিকে চোখ গেছে, কারণ ওই যে আপনি তো আগেই আনসারটা বের করে ফেলেছেন, মাথায় সেট করে রেখেছেন, এখন তো জাস্ট মেলাচ্ছেন, কেমন? তাহলে সুবিধা হবে আর কি ইনশাল্লাহ। হ্যাঁ, আগেই আনসারটা থিঙ্ক করে ফেলবেন যে কি হতে পারে, তাহলে আপনাদের সুবিধা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে দেখেন he is hard working, he is hard working and কি হবে বলেন, এন্ড এর পরে হবে যেহেতু পজিটিভ বাক্য, আগে সু খুঁজবেন, তাহলে সু দেখেন
So I am.
So am I.
Just আপনি যদি পরীক্ষার হলে সু
C number.
So am I.
এই তো মাশাআল্লাহ, দেখেন পরীক্ষার হলে আপনি আগে সু খুঁজবেন, সু খুঁজতে গেলে দেখেন এই দুইটা অপশন অটো বাদ হয়ে যাচ্ছে, কেন?
So am I.
সু নাই, তাহলে দেখছেন মানে কত সহজ, বাদ দিয়ে দিবেন, বাদ দিয়ে দিলে থাকলো কি সু দুইটাতে আছে, তাহলে আগে তো ভার্ব, তাহলে আগে এই যে একটাতে ভার্ব আছে, তারপরে সাবজেক্ট সু do I বা সু এম আই, ক্লিয়ার? এভাবে করে আপনারা যতগুলি প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ, ট্রাস্ট মি প্রত্যেকটাই হবে ইনশাআল্লাহ। দেখেন আবার নেগেটিভটাও খেয়াল করেন, নেগেটিভটা খেয়াল করেন, দেখেন she is, she is কি দেওয়া আছে এটা দেখেন তো, she is স্পটলাইটটা একটু ইয়ে করে নিচ্ছি, দাঁড়ান। হ্যাঁ, she is not in agreement, ঠিক আছে না? And I am not either. যদি আইদার হয় তাহলে কি হবে? একদম নর্মাল বাক্যের মতো জাস্ট আইদারটা দিয়ে দিবেন, I am not either, আমিও না, ঠিক আছে? She is not in agreement and neither am I, কারণ এর সাথে এম হয়, এখানে বি ভার্ব হিসেবে জাস্ট ভার্বটা কোত্থেকে নেবেন, যে কোন ভার্ব হবে ভাইয়া কিভাবে বুঝবো? এই ভার্বটা নেবেন প্রথম বাক্য থেকে, প্রথম বাক্যে যে ভার্বটা থাকে সেই বাক্য থেকে ভার্বটাকে ধার করবেন, ঠিক আছে? এ ধার করে এখানে বসায় দিবেন। এখানে যেহেতু ইজ আছে বি ভার্ব, এখানেও কি হবে? বি ভার্ব। তাহলে নাইদার do I মিলে গেছে, নাইদার do I মিলছে, নাইদার মিলেছে।
জি ভাইয়া।
আচ্ছা, এইভাবে করে করতে হয়। এখন আপনারা দেখেন মোটামুটি নিচে দেখেন, she doesn't like vegetables neither, খুব সহজ, নাইদার, নাইদার কি হবে বলেন? Do I. কেন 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 কেন
Do হবে ভাইয়া।
Do I.
জি।
কেন কেন? কারণ আই এর সাথে ডু হয়, কারণ আই এর সাথে প্লুরাল ভার্ব হয়, আই এর সাথে কি প্লুরাল ভার্ব হয়, ডু হয়, হ্যাভ হয়, তাই না?
জি।
হ্যাঁ, এটা একটু ব্যতিক্রম, সিঙ্গুলার I কিন্তু সিঙ্গুলার, কিন্তু তবু এর সাথে প্লুরাল ভার্ব নাই, ডু হয়, হ্যাভ হয়, I have a cow, he has a cow. যাই হোক, কামাল ডাজ not, এই যে মজার ব্যাপার দেখেন কত সহজ, যার খেয়াল করবেন এটা নেগেটিভ, তার মানে কি নাইদার, মানে আগে চিন্তা করে ফেলবেন নাইদার হবে, ঠিক আছে? আগে যদি চিন্তা করে ফেলেন নাইদার হবে তাহলে কি হবে? সহজ হবে, অথবা কি হবে? আইদার হবে, নাইদার অথবা আইদার, আইদার দিলে নেগেটিভ দিতে হবে। আমরা দেখি কোনটা হয়। His brother doesn't neither, মারাত্মক রকমের ভুল, এটাকে বলা হয় ডাবল নেগেটিভ এরর। কি বলা হয়? Double negative. এখানে নেগেটিভ, এখানেও নেগেটিভ হয় না। এই ভুলের, এই ভুলের নাম কি?
নাম্বারটা হবে ভাইয়া।
এই ভুলের নাম কি? Double negative error. এটা মনে রাখলে মানে একটু স্মার্ট হবো আর কি, কাউকে যদি বলি এটার নাম হচ্ছে ডাবল নেগেটিভ এরর,
ডাবল নেগেটিভ।
তিন নাম্বারটা।
ঠিক আছে না ইনশাআল্লাহ? জি, ডি নাম্বারটা দেখা যাচ্ছে, সবাই দেখতেছে, আমিও দেখতেছি, এটা বলতে হবে না। তারপর দেখেন নাইদার his brother does হইলো, এটা নাইদারের পরে তো আগে ডাজ আসবে তাই না, পরে হচ্ছে না। নর his brother does হচ্ছে না, কেন? আগে আগে সাবজেক্ট আসতেই পারে না যদি নট টট দেওয়া হয়, কারণ কি এরা থাকলেই কি হয় ইনভার্সন, তাই না বলেন? তাহলে he his brother doesn't either, এইটা ঠিক আছে, কারণ আইদার থাকলে নেগেটিভ হয় আর আইদারটা পরে হয়, দুইটা শর্ত মিলে গেছে, নেগেটিভ হয়, আইদারটা সবার পরে হয়, আইদার ফুল স্টপ হয়, সব মিলে গেছে। ক্লিয়ার? ক্লিয়ার? ওকে, আলহামদুলিল্লাহ। তারপরে দেখেন, তারপরে দেখেন Rana can't type well and her sister can't either. Can't either খুঁজতে থাকেন, কোনটাতে কান্ট আইদা আছে? কান্ট আইদা, এই যে অপশন ইতে can't either. Clear? Can't either. She won't be going to the party, সে পার্টিতে যাবে না। এন্ড এন্ড যদি আইদার থাকে তাহলে আগে সাবজেক্ট, আর যদি নাইদার থাকে তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আমরা আগে নাইদার খুঁজতে থাকি, নাইদার নাই, নাইদার আছে, কিন্তু নাইদার হার ফ্রেন্ড সাবজেক্ট আগে আসতে পারেই না, ভুল। হার আইদার তো আগে আসে না, এটাও ভুল। হার ফ্রেন্ড will not, এটাও ভুল। হার ফ্রেন্ড will neither, এটাও ভুল। নাইদার will, অসাধারণ। এই যে নাইদার do I, এই যে নাইদারের পরে ডু মানে উইল, ঠিক আছে না? আর আই মানে কি? আই মানে কি? আই মানে হচ্ছে কি হার ফ্রেন্ডস। এটা কি বুঝতেছেন আপনারা রিপ্লেসমেন্টটা? আমি যে একটা বাক্য দিয়ে রিপ্লেস করি, এটা কি বুঝতেছেন সবাই?
নাইদার do I, এই যে নাইদার পরে ডু মানে কি অক্সিলারি ভার্ব, এই যে উইল, এই বাক্যে কি আছে? ওন্ট, ওন্ট মানে উইল, তাই না? আর এখানে সাবজেক্ট হিসেবে কি?
ভাইয়া।
Her friends. জি ভাইয়া বলেন, জি ভাইয়া বলেন,
ভাই, এক নাম্বারটা বুঝলাম না।
কোনটা?
Runa can not type well.
ও এটা বুঝেন নাই?
Runa can not type well.
আচ্ছা, এটা তো চিন্তা করার আগে হ্যাঁ সি নাম্বারটা হওয়ার কথা।
সি নাম্বারটা হওয়ার কথা না?
হ্যাঁ, কি সি নাম্বারটা হওয়ার কথা? সি নাম্বারের পরে ক্যানের পরে আমরা জানি সাবজেক্ট হয়, নাইদার can her sister, তাই না বলেন? আমরা এটা জানতাম। নাইদার do I মিলে কিনা দেখি, নাইদার তারপরে do, do মানে এই যে ডু, তারপরে এখানে I, I কেউ আই কই, আই তো নাই এখানে, অনুপস্থিত, আই তো নাই, এই যে আই তো আগে চলে আসছে, হার সিস্টার নাইদার can হয় না, কেমন?
সাবজেক্ট নাই, হ্যাঁ। কেন নাই নাই, বুঝছি ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ, বুঝছি।
আচ্ছা, আপনারা কি এটা কি রিপ্লেসমেন্টটা কি বুঝতেছেন? আমি যে রিপ্লেস করি একটা ইয়ে দিয়ে, neither do I so do I, এটা কি বুঝতেছেন সবাই? এটা কি সবাই বুঝতেছেন? একটু যদি বলতেন।
জি স্যার, বুঝতে পারছি।
সবাই, সবাই কি বুঝতেছেন?
হ্যাঁ, বুঝতেছি।
সবাই বুঝতেছেন? প্লিজ একটু যদি জানাতেন, সবাই কি এই রিপ্লেসমেন্টটা বুঝতেছেন? তাহলে আপনাদের সুবিধা হবে ইনশাআল্লাহ, কেমন? সুবিধা হবে, বুঝতেছেন ব্যাপারটা? হুম,
জি স্যার।
ঠিক আছে মাশাআল্লাহ। এই রিপ্লেসমেন্টটা বুঝলে আপনাদের সুবিধা হবে ইনশাআল্লাহ। তারপর দেখেন এখানে যতগুলি আছে ইনশাআল্লাহ আপনারা সবগুলি পারবেন, আপনারা একটু সবগুলি ট্রাই করে দেখবেন। এখানে মাস্টার বই থেকে, রক্টর থেকে, কম্পিটিটিভ এক্সাম থেকে, অথবা আপনাদের আরো যত বই আছে সবগুলি বই থেকে একটু ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাবেন, স্যার আমি বিশটা করেছি, আঠারোটা হয়েছে বা উনিশটা হয়েছে বা বিশটাই হয়েছে বা একশোটা করেছি একশোটাই হয়েছে, এটা আমাকে একটু জানাবেন। কে কে জানাবেন ইনশাআল্লাহ? কে কে জানাবেন?
আমি জানাবো ভাইয়া, তীর্থ সরকার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
আমি জানাবো।
ভাইয়া জানাবো।
শুকরিয়া, শুকরিয়া, মাশাআল্লাহ। যারা জানাবেন তাদের অনেক উন্নতি হবে ইনশাআল্লাহ, নিঃসন্দেহে উন্নতি হবে, কেমন? তো আপনারা গ্রুপে, আমাদের যে স্পেশাল গ্রুপ আছে আপনাদের যারা ভর্তি হয়েছেন, ওই স্পেশাল গ্রুপে আপনারা এই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। আজকের এটা হোমওয়ার্ক, আপনারা আজকে রাতের মধ্যে প্র্যাকটিস করে জানাবেন ইনশাআল্লাহ, কেমন? এবং সময় লাগবে না, ট্রাস্ট মি, সবগুলি করতে হয়তো দশ থেকে পনেরো মিনিট লাগবে সবগুলি করতে, এর বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ, কেমন? এর বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ, আশা করি, ঠিক আছে ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে ব্যাপার, আপনারা একটু মেহেরবানি করে আমাকে জানাবেন ইনশাআল্লাহ, পারবেন না ইনশাআল্লাহ?
জি ভাইয়া। ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক, মাশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ, জানাইন আপনারা।
হুম, পারবো ভাইয়া।
আর হচ্ছে আপনাদের সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা। আপনাদের হচ্ছে কি বলে, আজকে প্রথম ক্লাস করেছেন কারা? আজকে প্রথম ক্লাস?